এখানে যারা কাপড় বুনন করতে এসেছেন, তাদের ভিতরে সব বয়সের লোকজনই আছে। এখানে কম বয়সের লোকও দেখা যায়, বেশি বয়সের লোক দেখা যায়, তাতে কোনো সমস্যা নেই। যে কোনো বয়সের লোক এখানে অংশগ্রহণ করতে পারবেন। সেই জন্য কোনো বয়সের কোনো বাধা বা বিপত্তি নেই বলেই জানা গেছে। আপনারা হয়তোবা খেয়াল করেছেন, হাজার হাজার দর্শক এই অনুষ্ঠানটি উপভোগ করতেছেন চতুর্দিকে দাঁড়িয়ে। সেই জন্য দেওয়া আছে বাঁশের প্রাচীর গড়া, যাতে ভিতরে কোনো আউট লোকজন প্রবেশ করতে না পারে। সেই জন্য দেখতেছেন চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ আছে। এখানে পর্যাপ্ত পরিমাণ আইনানুগ ব্যবস্থা, যাতে মানুষ কোনো উচ্ছৃঙ্খল না করতে পারে, নারী পুরুষ যাতে একসাথে মিলেমিশে এই অনুষ্ঠানটি উপভোগ করতে পারে, তার জন্য আইনের যে লোকজন এবং প্রশাসনিক সর্বদাই হেল্প করতেছেন।